এমনকি রানী বিলকিসের সিংহাসন তার সামনে আনা হলো। ঘটনা জানেন, তিনি বলেন কে আছো যে রানী বিলকিস আসার আগেই তার সিংহাসন আমার কাছে এনে দিতে পারবা? তাকে চমক দেখানোর জন্য, চমক। কারণ এসে যদি দেখে, মোদি যদি এসে এসে দেখে ওর গদি ওর আগে bangladesh এ হাজির হয়েছে, ওর তো পুরো টনক নড়ে যাবে না, কিরে আমার চাইতে আমার গদি এখানে আগে আসলো কিভাবে, কাহিনীটা কি? তো রানী বিলকিস আসছে, নবীর সাথে একটা বোঝাপড়া হবে, এমনকি যুদ্ধ হলে হতে পারে, বলা যায় না কি হবে। তিনি চাচ্ছেন রানী বিলকিসকে প্রভাবিত করবেন কিভাবে? বলেন কে আছো যে বিলকিস আসার আগে যাবা গিয়া তার সিংহাসন এনে হাজির করবা, অথচ সিংহাসন তালা মারা, তার বিশেষ জায়গা তালা মারা, সেখানে আবার বিশেষ অংশের ভেতরে বহু স্তর ভেতরে তার সেই বিশেষ সিংহাসন তালা মারা। এখন এক জিন ছিল সেখানে, কারণ তিনি তো জিনদেরও রাজা ছিলেন, এক জিন ছিল, কালা ইফরিতুম মিনাল জিন, এক বিশাল দৈত্য জিন। ইফরিত মানে হলো সাধারণ লিলিপুট সাইজের জিন না, ইয়া বড় জিন। সেই জিন বলল আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, নবী সুলাইমান আপনি যে বসা আছেন না এখন, আপনি দাঁড়ানোর আগে আমি এনে দিব ইনশাআল্লাহ। আপনি বসা আছেন, দাঁড়ানোর আগে এনে দিব। ওয়া ইন্নী আলাইহি লাকাউইয়ুন আমিন, আমার এই শক্তিও আছে, আমানতও আছে। মানে আরেকটা আয়না চালায় দিব না ওইটার নামে, bangladesh এর হীরার মতো আর কি। আয়নারে কিভাবে কিভাবে প্রসেস করে হীরা বলে বিক্রি করেছে, এগুলো আবার পরবর্তীতে ধরা খেয়েছে, গবেষণায় বের হয়ে এসেছে। এখানে তো সিটি গোল্ডেও সোনা বলে চালায় দিতে পারে, আল্লাহ হেফাজত করুক। নকলরে আসল বলে চালানো, এটা তো আমাদের বিশেষ খাসিয়ত হয়ে গেছে। এমনকি ওষুধের মধ্যেও দুই নাম্বারই চলে, বাকিগুলো বেটা ভেজাল খাওয়াবি খাওয়া, ওষুধটা তোর ভেজাল বানানোর দরকার কি? এমনি রোগে বাঁচি না, এমনি ফার্মেসি আর মেডিকেল ব্যবসা রমরমা, আর সেখানে ওষুধেও যদি ভেজাল ঢোকে কি এক অবস্থা হবে, আল্লাহ হেফাজত করুক। এমনকি এখন নাকি বিষেও ঠিক মতো কাজ করে না। দুনিয়া ভালো লাগে না, মইরা যাবে, দুনিয়ার টাটা গুড বাই দিয়ে চলে যাবে, লেকিন যে বিষ খায় বিষেও ধরে না, কারণ এখানে পর্যন্ত ভেজাল ঢুকে গেছে। তো জিন বলল ভয়ের কিছু নাই, আমি ডুপ্লিকেট কোনোটা আনবো না, আমি আমানতদার, ওই শক্তি আমার আছে, রানী বিলকিসের সিংহাসন এনে দেখাবো আপনাকে। নবী বলল না, এত সময় নেওয়া যাবে না, আমি বসে আছি, বৈঠক শেষ হবে উঠবো, এত টাইম না, এর আগে করতে হবে। এবার জিন ফেল, ক্বাল আল্লাযী ইনদাহু ইলমুন মিনাল কিতাব, আল্লাহ বলেন কোরআনের আয়াত, হাদিসও না, কোরআনের আয়াত, 19 নম্বর পরে 19 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত, সূরা নামলের আয়াত। আল্লাহ বলেন, এবার এক সাহাবী, নবীর এক সাহাবী বলল, যার বৈশিষ্ট্য হলো তার কাছে কিতাবের এলেম আছে। তখন কোরআনও আসে নাই, জাবুর ছিল, জাবুর। কোরআনের দাম বেশি না জাবুরের দাম বেশি? তো জাবুরের এলেম ছিল তার কাছে। সে বলল আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, সুলাইমান আলাইহিস সালাম আমি এর চেয়ে তো তাড়াতাড়ি পারবো। কত তাড়াতাড়ি জানেন? এই যে আমার দিকে তাকিয়ে কথা বলছেন না, চোখের পলক পড়ার আগেই আমি বিলকিসের সিংহাসন এনে হাজির করব। চাপাবাজি করেন নাই, পরে তো আসলেই করেছেন। ফালাম্মা রাআহু নবী দেখলেন হ্যাঁ আসলেই চোখের পলক পড়ার আগেই রানী বিলকিস সিংহাসনকে হাজির করেছে। অনেকে বোঝে না, ওই আমেরিকা বোঝে না কোরআনের পাওয়ার কি, ওই ইসরায়েল বোঝে না কোরআনের পাওয়ার কি, ইসরায়েলের মাথায় ধরে না, মোসাদের মাথায় ধরে না। আরে হামাসের যোদ্ধাগুলো থাকে কই? প্রতিটা অলিতে গলিতে চিপায় চাপায় সিসি ক্যামেরা লাগানো, আরে প্রতিটা মানুষের ভেতরে ব্যাপকভাবে গোয়েন্দা ছড়ানো, এজেন্ট ছড়ানো, তারপরও তথ্য পায় না, মুজাহিদ ধরতে পারে না। অথচ গাজা ছোট্ট একটা এলাকা, এমন না যে bangladesh এর মতো সাইজ, এমনও তো না, ছোট্ট একটা শহর, কিন্তু খুঁজেই পায় না। ওরা ভাবে আরে কোন শক্তিতে এরা শক্তিমান হয়েছে, ওরা জানে না। আরে তোদের বিজ্ঞানের শক্তি আর কদ্দুর, তোদের অস্ত্রের শক্তি আর কদ্দুর, তোদের প্রযুক্তির শক্তি আর কদ্দুর, কোরআনই তো আছে। ওয়াইদা কারাতাল কুরআন, হে নবী তুমি যখন কোরআন পড়ো, জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা হিজাবান মাসতুরা, আমি তোমার মাঝে আর আখিরাতে যারা বিশ্বাস করে না ওদের মাঝে একটা গোপন পর্দা ফেলে দেই। এজন্য আমার রাসূলের ঘর ঘেরাও করে রেখেছে মুশরিকরা, সকাল হলেই জবাই করবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ছিলেন, ঘর থেকে তিনি গর্ত খুঁড়েও বের হন নাই, আসমান দিয়ে উড়েও যান নাই, ঘর থেকে স্বাভাবিকভাবে বের হয়েছেন। বের হয়ে শেষ না, ওদের সামনে দিয়ে হেঁটে গিয়েছেন, এখানেই শেষ না, হাতের মধ্যে ধুলো নিয়ে ওদের মাথায় ছুঁড়ে মেরেছেন। আল্লাহর কি কুদরত, একটা লোক নবীরে দেখে নাই, দেখবে কিভাবে? আমার নবী সূরা ইয়াসিন পড়তে পড়তে বের হলেন, আর এই আয়াত যখন পড়লেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, অর্থ হলো আমি ওদের সামনেও পর্দা ফেলে দিয়েছি, ওদের পেছনেও পর্দা ফেলে দিয়েছি, ওদের চোখ ঢেকে দিয়েছি, ওরা আর দেখবে না। আল্লাহর কি আজীব কুদরত! নবী মাথার উপর মাটি দিয়ে চলে গেলেন, ওই মাটিও পরে টের পেয়েছে, খিরে মাথায় মাটি মারলো কে রে, কিন্তু কাউরে আর দেখে না, অথচ নবী সামনে দিয়ে চলে গিয়েছে। আমেরিকা বোঝে না হুজুররা এত বড় গলায় কথা বলে কিভাবে, র বোঝে না, ইন্ডিয়া বোঝে না, বিজেপি বোঝে না, উগ্র হিন্দুত্ববাদীরা বোঝে না, এই দেশের আলেমরা এত শক্তি দেখায় কিভাবে? এমনকি রিমান্ডে যাদেরকে নিয়েছে সবচাইতে বেশি যেটা চেক দেওয়ার চেষ্টা করেছে, আমার নিজেরও বহু ডিভাইস, আমার বাসার, মাদ্রাসার, এমনকি আমার মায়ের মোবাইলটা পর্যন্ত নিয়ে গিয়েছে। পরে হিসাব করেছিলাম, মাদ্রাসার কম্পিউটার, ব্যক্তিগত কম্পিউটার, মিডিয়ার ক্যামেরা থেকে শুরু করে যা নিয়েছে বাজার দর 6 লাখ টাকা। আমি হিসাব করেছি, এখনো পর্যন্ত পাই নাই, আর পাওয়ার আশাও নাই, এত বছর পর পাইলে আর লাভও নাই, এগুলো ব্যবহারের উপযুক্ত থাকবে না। নিয়ে সবচাইতে বেশি চেক দেওয়ার যেটা চেষ্টা করেছে, হুজুররা যে এত বড় গলায় কথা বলে, পেছনের মূল শক্তিটা কি? তুরস্ক শক্তি যোগায়, না পাকিস্তানের আইএসআই শক্তি যোগায়, নাকি আফগানিস্তানের তালেবান শক্তি যোগায়? মানে পাওয়ারের উৎসটা কি ওরা বোঝে না। আল্লাহ যার শক্তি যোগায় তা দুনিয়ার কাউরে লাগে না। যার সাথে আল্লাহ থাকে তার সুর আর যাই হোক বাতিলের সামনে নত হতে পারে না। কোরআনের চাইতে বেশি পাওয়ারফুল কি আছে? পারমাণবিকের পাওয়ার বেশি না কোরআনের পাওয়ার বেশি? বুলেটের পাওয়ার বেশি না কোরআনের পাওয়ার বেশি?
কোরআনের পাওয়ার যদি বেশি না হতো, 50টার বেশি দেশ মিলে যুদ্ধ করে 19টা বছর পর্যন্ত সর্বশক্তি প্রয়োগ করে লাস্টে গিয়ে লেজ গুটিয়ে পালাতে হলো কেন? কারণ রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? অমাকারু অমাকার আল্লাহ। ওরা করে ষড়যন্ত্র, আল্লাহ করেন কৌশল। আল্লাহর কৌশলের সামনে কারো ষড়যন্ত্র টিকতেই পারে না। তো এখন এত বড় জিনিস পেয়ে গেলেন, রানী বিলকিসের সিংহাসন হাজির। তিনি চাইতে বলতে পারেন, এই যুগে হলে কি হতো, এই তাড়াতাড়ি সাংবাদিক ডাক, এর আগে লাইভ কর, লাইভ লাইভ সবাই দেখা, আমার সরকারের সফলতা, আমাদের জ্ঞান বিজ্ঞানের উন্নতি উৎকর্ষ। করতো নাকি করতো না? ঘরের ভেতরে মানুষ তাহাজ্জুদের নামাজ পড়ে, এই ছবি পর্যন্ত ভাইরাল হয় ফেসবুকে। নেত্রীর ঘরে মানুষ ঢুকলো কিভাবে? আরে ও তো নেত্রী, নেত্রী, এমপিরাও তো সিরিয়াল দেওয়া লাগে আর সঙ্গে সাক্ষাৎ করতে। ঘরের ভেতরে তাহাজ্জুদ পড়ে, এর মধ্যে দোয়ায় মাত্র হাতটা তুলেছে, মাত্র চোখে জল আসতে শুরু হয়েছে, ওষুধ দেওয়ার কারণে হোক আর যেমনি হোক। এখন এই মুহূর্তে এত সুন্দর, তাও এইচডি মানের ছবি, লোকায় টুকায় তোলা ছবি না, এইচডি মানের ছবিটা উঠলো কিভাবে? তার মানে ফটোশুট করার লোক আগ থেকে রেডি রেখেই জায়নামাজ বিছিয়ে ইবাদত শুরু হয়েছে। এজন্য এত তাহাজ্জুদের গল্প, লেকিন মানুষ তো ঘর গিয়ে দেখে এসেছে, এখন তো আর লুকোচুরির কিছু নাই। বড় বড় বোতল পাওয়া যায় নাই, আরো বিভিন্ন জিনিস আমি নাম মুখে আনতে চাই নাই, এই বুড়ি বয়স সেগুলো দিয়ে কি করে আল্লাহ ভালো জানে, এইরকম জিনিসপত্র পাওয়া যায় নাই, গিয়েছে। এখন বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয় তো হবে। আল্লাহ হেফাজত করুন আমাদেরকে, না হলে এগুলো যদি ভণ্ডামি না হয়, শহীদের রক্ত দেখে চোখে পানি আসে না, মেট্রো রেল দেখে হায় রে কান্না, নাকের পানি নাকের পানি, সেটা মুছতে মুছতে আর ফুরায় না। তাহলে কি বলবো, স্বজন হারানোর বেদনার গল্প একটা বছর ধরে আর শুনতে পারি না। মাঝে মাঝে আমার মনে হয় থাকলে তো মাঝে মাঝে শুনতে পারতাম স্বজন হারানোর বেদনা, আমার চাইতে কে ভালো জানে। তো নবী সুলাইমান কোনো ফুটানি দেখিয়েছেন, কোনো শো অফ করেছেন? কি বলেছেন জানেন? হাযা মিন ফাদলি রব্বি, আমার কিছু না, আমার কিছু না, আমার সঙ্গীদেরও কিছু না, এটা শুধুমাত্র আমার রবের দয়া। কেন? লিয়াবলুয়ানি, রব আমারে পরীক্ষা করতে চায়। আশকুরু আম আকফুর, আমি কি শুকরিয়া আদায় করি নাকি অকৃতজ্ঞ হই? তাহলে কারুনের মধ্যে আর নবী সুলাইমানের মধ্যে পার্থক্য বোঝায় আসে নাকি আসে না? এইটাই দলিল, এইটাই। আজকে চিন্তা করেন, আল্লাহ যে আপনার এত রূপ দিয়েছে, এত সম্পদ দিয়েছে, এত ক্ষমতা দিয়েছে, এত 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 কিছু দিয়েছে, বিনিময়ে আপনার আচরণ কি নবী সুলাইমানের মতো হচ্ছে নাকি জালেম তাগুত কারুনের মতো হচ্ছে? জবাব যদি আসে কারুনের মতো, ফিরে আসেন, এখনো সময় আছে, ফিরে আসেন। আর যদি জবাব আসে নবী সুলাইমানের মতো, আল্লাহ শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে ইস্তেকামত এবং অবিচলতা দোয়া করেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই আয়াতের মূল শিক্ষা এটা। হে নবী, অনেক নিয়ামত যেহেতু দিয়েছি, এখন নামাজ পড়েন রবের জন্য আর কোরবানি করেন। নামাজ পড়তে পয়সা লাগে না, কিন্তু গায়ের খাটুনি লাগে। কোরবানি করতে খাটুনি না দিলেও চলে, কিন্তু পয়সা লাগে। তাহলে আয়াতের অর্থ কি বোঝেন?
অর্থ এটা না রোজা রাখা লাগবে না, হজ করা লাগবে না, জিহাদ করা লাগবে না, যাকাত দেওয়া লাগবে না, তাহলে দুইটা আমল করলেই চলবে না। না না, অর্থ এটা না। অর্থ হলো জান দিয়েও ইবাদত করবেন, মাল দিয়েও ইবাদত করবেন। বলেছে দুইটা, উদ্দেশ্য দুইটা প্রকার। কোরআন বোঝার মূলনীতি আছে। বলেছে দুইটা, উদ্দেশ্য দুইটা প্রকার। তার মানে জান দিয়েও ইবাদত করব কার? মাল দিয়েও ইবাদত করব কার? আল্লাহ। কেন? নেয়ামতের শুকরিয়া হিসাবে, নেয়ামতের শুকরিয়া হিসাবে। কত নেয়ামতে ডুবে আছি, সবচাইতে বড় শুকরিয়া তো এটাই। দেখেন না ajan দেয় মসজিদে, ajan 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 মানে ঘোষণা। মুয়াজ্জিন ঘোষণা দেয় কার পক্ষ থেকে? নিজের পক্ষ থেকে না, কমিটির পক্ষ থেকে, আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। এমনকি এটাও বলে হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে আসো। আরে পাগল, কোথায় সফলতা খোঁজো? চাকরিতে সফলতা নাই, ব্যবসায় সফলতা নাই, ক্যাশে সফলতা নাই, ড্রাইভারিতে সফলতা নাই, তোমার দলাদলিতে সফলতা নাই। সফলতা যদি পেতে চাও আসতে হবে আল্লাহর ঘরে, কবুল করাতে হবে আল্লাহর থেকে। বড় লজ্জা লাগে, মসজিদ থেকে ajan হয়, পাশের দোকানটায় জামাতের টাইমেও দোকানদারি চলতে থাকে। সফলতা লাগবে না, কারণ দুইটা কাস্টমার ছুইটা গেলে আর বিশাল লস হয়ে যাবে। অথচ রিজিকের মালিক ছিলেন কে? আল্লাহ। তাহলে নামাজ কার জন্য? কোরবানি কার জন্য? আমাদের জানের ইবাদত, মালের ইবাদত সব আল্লাহর জন্য। এখন ঝামেলা হলো শেষ আয়াতে, সেটা কি? ভালো কাজ করতে গেলে দুশ্মন তৈরি হয় নাকি হয় না? এই যুবক যারা আছেন, দাড়ি রাখেন, দেখবেন আপনার চাইতে কম বয়সী, আপনার চাইতে বেশি বয়সী, আপনার সমবয়সী, এরা পর্যন্ত টিটকারি শুরু করে দিয়েছে। আপনার চাইতে 2 বছরের বড় আপনার ডাকবে আঙ্কেল আঙ্কেল, কি বলে নাকি বলে না? অনেকে এইরকম জামা পরতে মনে চায়, হুজুরদের জামা দেখতেও তার ভালো লাগে, পরতে পারে না। কেন? পরলে বন্ধুরা আর আগের কালের বান্ধবীরা এমন ভাবে তার টিটকারি মারবে, আর স্কুলে যেতে পারবে না, আর কলেজে যেতে পারবে না। সবাই বলবে কিরে আল কায়দায় যোগ দিছিস নাকি আবার, কিরে মৌলবাদী? এই যে হ্যাঁ, সামনাসামনি সাক্ষী আছে, আলহামদুলিল্লাহ ওনারই হয়েছে। তাহলে মৌলবাদী জঙ্গিবাদী হয়ে গেলে নাকি আবার, মোল্লার দলে ভিড়লি নাকি আবার? আরে কত মানুষ ভালো হতে চায়, ভালো হতে পারে না মানুষের কথার কারণে। কত মানুষ সৎ জীবন যাপন করতে চায়, হালাল কামাই করতে চায়, পারে না নিজের ঘরের বউয়ের কারণে। ওর তো টাকার দরকার নাই, তো বউয়ের এই চাহিদা, ওই চাহিদা, ওই চাহিদা, এজন্য এখন চুরি, এজন্য এখন ঘুষ, এজন্য এখন দুর্নীতি, এজন্য এখন সুদ। এমন লোক আছে নাকি নাই? তাহলে ভালো কাজ করতে গেলে, ভালো হতে চাইলে কথা শোনা লাগে নাকি লাগে না? দুশ্মন তৈরি হয় নাকি হয় না? ভালো মানুষের যদি দুশ্মন না থাকতো, অনেকে কয় ভালো মানুষের আবার কি দুশ্মন? আরে বেটা, ভালো মানুষের দুশ্মন না থাকলে এই 1500 বছর পরেও আমার নবীরে গালি দেওয়া হতো না। এই ঢাকায় পর্যন্ত পায়ের তলায় ফেলে কোরআনকে পিষ্ট করা হতো না। 13 বছরের মুসলিম মেয়েটাকে পর্যন্ত দিনের পর দিন আটকে রেখে এই হিন্দুত্ববাদী তারা ধর্ষণ করতে পারত না। আবার এগুলো করার পর পুলিশ ঘটনাকে ভিন্ন দিকে প্রবাহিত করে, ভিন্ন দিকে প্রবাহিত করে ভিকটিমের সঙ্গে তামাশা করতে পারত না।
এখনো আল্লাহরে গালি দেয়, আল্লাহরে, আল্লাহরে, আল্লাহ কার কি ক্ষতি করেছে? কিন্তু এই দুনিয়া আল্লাহরে গালি দেওয়া হয়। তো ভালো মানুষের দুশ্মন নেই মানে নাকি? ভালো মানুষের সবচাইতে বেশি দুশ্মন থাকে, সবচাইতে বেশি। আমার নবীর জামানায় নবীর পক্ষে কয়জন, বিপক্ষে কয়জন দেখেন, বাস আর লাগবে না। নবীর পক্ষে কয়জন, বিপক্ষে কয়জন। নবী যদি গালি খেতে পারে, আমি গালি খেলে কি সমস্যা? দ্বীনের জন্য গালি খাওয়া ইবাদত, দ্বীনের জন্য জেল খাটাও সুন্নত, দ্বীনের জন্য আরে সুবহানাল্লাহ বললে কয় নাকি, লেকিন লেকিন দ্বীনের জন্য গালি খেলে এর চাইতে বেশি নেকি। দায়িত্ববোধের সাথে বলছি, দ্বীনের জন্য যদি গালি খান, আলেমরা খায় না, মুজাহিদিনরা খায় না? যে যত বেশি কাজ করবেন তত গালি খাবেন। কাজ করবেন না, হুদাই বয়ে থাকেন, কোনো গালি নেই, কোনো গালি নাই। কিন্তু কাজ করতে গেলে গালি গালি সমালোচনা, এর ভয়ে অনেকে ভালো হতে চেয়েও পারে না, ভালো কাজ করতে চেয়েও পারে না, মনোবল ভেঙে যায়, মনোবল হারিয়ে যায়। এজন্য মাঝে মাঝে আমার মনে হয় ভালো হতে চাইলে গন্ডারের চামড়া বানাতে হয়, মানুষের চামড়া দিয়ে হবে না, গন্ডারের চামড়া যে দিবে এখন লাগবে 3 দিন পরে, সমস্যার কিছু নাই। আল্লাহ তার নবীর লাস্ট আয়াতে কি বললেন জানেন? যে সব ঠিক আছে, তোমার নেয়ামত দিলাম, তুমি জান দিয়া মাল দিয়া ইবাদত করলা, দুশ্মন তো তোমার তৈরি হবেই, কি করবা? এটার সান্ত্বনা দিচ্ছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না মানে নিশ্চয়, নিশ্চয়ই, শানিআকা মানে তোমার দুশ্মন, যারা তোমার উপর হিংসা করে, তোমার দুশ্মনী করে, তোমার বিভিন্নভাবে দমানোর চেষ্টা করে, হুয়াল আবতার, তারাই হবে লেজ কাটা। ওরা তোমার টিটকারি মারে লেজ কাটা বলে, ওরাই হবে লেজ কাটা, মানে ওদের বংশই যাবে নির্বংশ হয়ে। তো ভালো পথে চলতে গেলে দুশ্মন যারা তৈরি হবে ওদের জন্য যথেষ্ট হবেন কে? এজন্য এক জিহাদের ময়দানে নবী তাঁবুর ভেতরে, তাঁবু বুঝেন না, তাঁবুর ভেতরে এমন সময় আল্লাহ আয়াত দিলেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। নবী ভয় নাই, ভয় নাই, আল্লাহ তোমারে বাঁচাবে মানুষের হাত থেকে। সুতরাং দাওয়াত দিবা, তাবলীগ করবা, দিন প্রচার করবা, একটা বিধানও গোপন করবা না। সব বলবো, জিহাদের কথা বলবো না, সব বলবো, খেলাফের কথা বলবো না, সব বলবো, দিন কায়েমের কথা বলবো না, এমন না। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, রব যা নাজিল করেছেন সব বলবা, কিন্তু ভয়ের কিছু নাই। মানুষ ক্ষতি করবে, আর কি করবে, আমি আল্লাহ দায়িত্ব নিলাম তোমারে বাঁচাবো মানুষের হাত থেকে। যেই মাত্র আয়াত নাজিল হলো, নবী তাঁবুর বাইরে কিছু সাহাবী নবীরা পাহারা দিচ্ছিলেন। নবী ডাকলেন, এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই মুহূর্তে চলে যাও তোমরা, আর ভুলেও পাহারা দিতে আইসো না। আল্লাহ যার নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন তার আর পৃথিবীর কোনো পাহারাদার লাগবে না। এজন্য এক যুদ্ধ থেকে ফেরার পথে নবী ঘুমাচ্ছিলেন, যাত্রা বিরতি, একটা গাছের ছায়, মরুভূমিতে গাছ কম থাকে, সাহাবীরা ছড়িয়ে গেলেন অনেক দূরে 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 দূরে, এক একজন এক এক গাছের ছায়ায়। এর মধ্যে এক মুশরিক এসে ফলো করতে করতে এসে দেখলো নবী ঘুমাচ্ছে। নবীর তরবারি বাঁধা ছিল গাছের সাথে, বেঁধে ঘুমাচ্ছিলেন। এবার তরবারিটা নিল, নবীর তরবারি নিয়ে এদিকে আল্লাহ রসুল টের পেয়ে গেলেন, উঠে গেলেন। এবার নবীর তরবারি কোষমুক্ত করে নবীর গর্দানে ধরে বলে, কিরে মাইয়ামনাউকা মিন্নি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তোরে আমার হাত থেকে কে বাঁচাবে রে? পাগলে ভেবেছে এখন তো ছক্কা মেরে দিবে, সাহাবী কেউ নাই আশপাশে, ডাক দিলেও আসতে সময় লাগবে, আসতে আসতে কল্লা ফেলে দিবে, এখন তো নবী শেষ। কিন্তু নবী তো জানেন সাহাবীরা কি করবে, সাহাবীরা বাঁচানেওয়ালা না, বাঁচানেওয়ালাকে। এজন্য নবী কোনো দোয়া দুরুদ না, খালি একটা শব্দ বললেন, জাস্ট একটা শব্দ। ও বলল কে বাঁচাবে? নবী বলেন আল্লাহ। শব্দ বলতে দেরি, হাতের মধ্যে এমন কম্পন শুরু হতে দেরি না, হাত কাঁপতে কাঁপতে তরবারি পড়েই গেল। এবার নবী নিজের তরবারি উঠিয়ে ওর গর্দানে ধরে বললেন, কি রে, এবার তোরে কে বাঁচাবে আমার হাত থেকে? তাহলে সবকিছু করেন কে? ইন্না শানিআকা হুয়াল আবতার। যে ওয়াদা নবীর জন্য, একই ওয়াদা নবীর পথের পথিকদের জন্য। যে ওয়াদা নবীর জন্য, একই ওয়াদা নবীর পথের পথিকদের জন্য। আমাদের দুশমনদের জন্য কে যথেষ্ট? আলাইসাল্লাহু বিকাফিন আবদা, সূরা জুমার আয়াত 52। আল্লাহ প্রশ্ন করছে, আরে আল্লাহ, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট না? যদি যথেষ্ট হয়, ওয়ায়ুখাউয়িফুনাকা বিল্লাযীনা মিন দুনি, তারা দেখে তোমাকে আল্লাহ ছাড়া অন্যদের ভয় দেখায়। তাহলে আল্লাহই যথেষ্ট আমাদের জন্য। এজন্য আমরা বলি তো সবাই, তাই না? হাসবুনাল্লাহু, হাসবুনাল্লাহ মানে আমাদের জন্য আল্লাহ যথেষ্ট। এমনকি সকাল সন্ধ্যা নবী 7 বার করে পড়তেন। আপনিও যদি পড়েন আল্লাহ আপনার বিশেষ গায়েবী হেফাজত করবেন। কি দোয়া জানেন? হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সকালে 7 বার, সন্ধ্যায় 7 বার। আল্লাহ আপনার দুনিয়ার সব কিছু থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। কোন ফাঁকে তিন আয়াতের তাফসীর হয়ে গেছে টের পেয়েছেন? আমরা ছাত্র পড়াই তো সিস্টেম জানা আছে। এই যে আজকেও মনে করেন ওয়াজ তো করলাম, উত্তরা একটা করে এসে এখানে করলাম। এর আগে ওয়াজ করার আগে 2 ঘন্টা 15 মিনিট খেলে বুখারীর সবক পড়িয়েছি, বেশি না, ওয়াজের চাইতে লম্বা। ওয়াজ তো করি ধরেন 1 ঘন্টা, সবক পড়িয়েছি টানা, একদম মাগরিবের সাথে সাথে বসেছি, উঠেছি একদম 8টা 20-এ, একদম লাগাতার পুরো টাইম নন স্টপ। আবার কোন অধ্যায়? সহিহ বুখারীর কিতাবুল জিহাদ, অধ্যায় ভয়ঙ্কর, কিতাবুল জিহাদ। আজকে শুরু হলো লম্বা আলোচনা। তাহলে দেখা যাচ্ছে ছাত্র পড়াই তো মোটামুটি সেন্টিমেন্ট বোঝার মোটামুটি একটাই আছে। তা আপনাদেরকে এভাবে ভূমিকা টুমিকা না দিয়ে ডাইরেক্ট শুরু করলে তিন আয়াত শোনার তৌফিক হয়তো অনেকের হতো না। এই যে শোনাটা হয়ে গেল, লস হলো না লাভ হলো? কার লাভ হলো? কার? প্রত্যেকের নিজের লাভ হলো, আলহামদুলিল্লাহ। আমলের তৌফিক আল্লাহ দিলে তো আরো আলহামদুলিল্লাহ। ওইটা যদি নাও হয়, এই যে এতটুকু শিখলেন, এতটুকু জানলেন, এতটুকু বুঝলেন, সারা রাত জেগে জেগে ইবাদত করার চাইতেও বেশি সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিয়েছেন। আল্লাহ যদি আজকের মজলিসকে কবুল করেন, এই ওসিলায় তো মাফ করে দিতে পারেন, পারেন না? আল্লাহ সবাইকে কবুল করুন, মাদ্রাসাকে কবুল করুন, যাবতীয় প্রয়োজন গায়বী খাজানা থেকে পূরণ করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হয় আলেমরা, লেকিন যারাই চেয়েছে আলেমরা দমাতে, আল্লাহ ওদেরকেই দিয়েছেন চিরদমিয়ে। তাহলে আলেমদের হেফাজতকারী কে? আলেমদের নিরাপত্তা দানকারী কে? তোদেরকে নিরাপত্তা দেয় হয়তো গোয়েন্দা সংস্থারা, তোদেরকে নিরাপত্তা দেয় হয়তো দুনিয়ার পুলিশেরা, আর যাদেরকে নিরাপত্তা দেয় আল্লাহ, তাদের সাথে তোরা পারবে কিভাবে? তো নবীকে বলছেন নেয়ামত তো দিয়েছি, তো নেয়ামত পাওয়ার পরে তোমার দুইটা কাজ আছে। কারণ ওই যে একটু আগে বললাম আল্লাহ সবাইকেই দেয়, তা আল্লাহ তো আপনাকে যে দিয়েছেন এটা সবাই বুঝছেন। আপনাকে যে আল্লাহ দিয়েছে ভালোবেসে দিয়েছে কিনা বুঝবেন কিভাবে? বোঝা দরকার না? নাকি ঢিল হিসাবে দিয়েছেন না ভালোবেসে দিয়েছেন, বোঝা দরকার তো। সবাই তো আল্লাহ কিছু না কিছু দিয়েছে। আমি একটা মানদণ্ড বলে দিচ্ছি, সবাই যাচাই করে নিতে পারবেন, সবাই সবাই। সেই মানদণ্ড এই দ্বিতীয় আয়াতের ভেতরে আছে। সহজ ভাষায় বলি, মানদণ্ড হলো যে কোনো নেয়ামত, সেটা টাকাই হোক, সেটা ক্ষমতাই হোক, সেটা জ্ঞানই হোক, সেটা আপনার অফিসারগিরি হোক, যাই হোক, যে কোনো নেয়ামত পাওয়ার পরে যদি দেখেন দিলের মধ্যে বিনয় বেড়েছে, আল্লাহর সঙ্গে সম্পর্ক বেড়েছে, শুকরিয়া আদায়ের তৌফিক হচ্ছে, বুঝতে পারেন আল্লাহ আপনাকে ভালোবেসেই দিয়েছেন। আর যে কোনো নেয়ামত পাওয়ার পরে যদি দেখেন না অহংকার বেড়েছে, আল্লাহর সঙ্গে দূরত্ব বেড়েছে, ইবাদতের আগ্রহ কমেছে, এমনকি মানুষের উপর বিনয়ের বদলে অহংকার, জুলুম ইত্যাদি বেড়েছে, তাহলে বুঝে নিতে পারেন এটা আল্লাহ আপনাকে ভালোবেসে দেন নাই, বরং আপনারে আরো ধ্বংস করার জন্য, আরো চূড়ান্তভাবে পাকড়াও করার জন্য দিয়েছেন। যেই গাছে ফল হয়, ফল যত বেশি হয় ডাল তত উপরমুখী হয় নাকি নিচে নিচে? ফল যত হবে, ফল যত বাড়বে, ফল যত বড় হবে, ডাল তত নিচে ঝুলতে থাকবে। আল্লাহ যদি আপনারে ভালোবাসা দেয়, আপনার মধ্যেও ধীরে ধীরে যত পাবেন তত বিনয় বাড়বে, যত পাবেন তত নিজের ছোট মনে হবে, যত পাবেন তত দিলে ভয় বাড়বে। এজন্য নবী নামাজটা শেষ করেই কি বলতেন? সালামটা ফিরিয়েই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে ক্ষমা চাচ্ছে কেন? নবী কি কোনো পাপ করেছেন? না, নামাজ পড়েছেন তো ক্ষমা চান কেন? কারণ দিলে ভয়, আল্লাহ নামাজ তো পড়েছি কিন্তু তোমার শান অনুসারে তো ইবাদত আমরা করতে পারি না, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। উম্মতরে শিখিয়ে গেলেন। তাহলে ইবাদত করেই যার ভয় লাগে, ইবাদত করার পরেই কবুল হলো কিনা ভয় যার লাগে, তার দ্বারা পাপ হবে কিভাবে? আমি আপনি পাপ করেও তো তওবা করি না, পাপ করেও তো তওবা করি না। অথচ নবী শিখিয়েছিলেন পাপ হলে দুই কাজ সঙ্গে সঙ্গে করতে। পাপ তো হয়, হয় না? পাপ হয় না? পাপ হলে দুই কাজ সঙ্গে সঙ্গে করতে। এক নম্বর কাজ হলো তওবা, আল্লাহ মাফ করে দেন। দুই নম্বর কাজ হলো, এটা বলে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। দুই নম্বর কাজ হলো আতবাই সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। পাপ হওয়ার পরপরই একটা নেক আমল করে, কি হবে? আল্লাহ কেটে দিবেন। কাটাকাটি বুঝেন না? একটারে দিয়ে আর একটা আল্লাহ কেটে দিবেন। মনে করেন একটা পাপ হয়েছে, কারো দিকে কুদৃষ্টিপাত হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে অন্তত আর কিছু না পারলেও 10টা টাকা দান করেন, তাও যদি না পারেন সুবহানাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, কিছু jikir করেন, কিছু আয়াত তেলাওয়াত করেন, এই যে নেক আমলটা হলো, আল্লাহ আপনার গুনাহকে এর দ্বারা কেটে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর দেওয়া কোন রকম দেওয়া আজকে যাচাই করে নেবেন না ইনশাআল্লাহ? ইলিয়াস রহমতুল্লাহ নাম শুনেছেন না? মুমূর্ষু অবস্থায়, মরণ মরণ অবস্থা, এমন সময় বড় পেরেশান, বড় পেরেশান। কাছে ছিলেন একজন বড় আলেম, নাম বললে সবাই চিনবেন, মারিফুল কোরআন একটা তাফসীর দেখেছেন না? মসজিদে মসজিদে আছে, লিখেছেন কে? মুফতি শফি রহমতুল্লাহ আলী, পাকিস্তানের গ্র্যান্ড মুফতি ছিলেন মুফতি শফি রহমতুল্লাহ আলী, আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহর পিতা। তো তিনি কাছে ছিলেন, তিনি বলেন, হযরত এত পেরেশান কেন? মরার আগে পেরেশান, আসলেই তো এটা চিন্তার বিষয় না, এত পেরেশান কেন? আপনার কোনো কষ্ট হচ্ছে নাকি ক্ষুধা লেগেছে না কি, মানে আমাদের বলেন খুলে। তিনি বললেন, শফি, আমার মুফতি সাহেব, আমার বড় ভয় লাগছে, বড় ভয়। কি ভয়? আল্লাহ তো আমার দ্বারা একটা কাজ শুরু করেছে। কি কাজ? ওই যে দাওয়াত তাবলীগের যে কাজ শুরু করেছে। তার জামানায় কিন্তু তবলিগ জামাত ইন্ডিয়ার বাইরে কোথাও যায়নি। 1924-এ শুরু হয় তবলিগ, ইন্ডিয়ার বাইরে কোথাও যায়নি, কোথাও না। তাও বলছেন আমার বড় ভয় লাগছে, আল্লাহ তো আমার দ্বারা একটা কাজ চালু করেছেন, যদি এটা খারাপ কিছু হয় তাহলে আমি মরার পরও কত মানুষের পাপ আমার আমলনামায় যুক্ত হতে থাকবে। কারণ খারাপ ধারা চালু করলে কিন্তু এই ক্ষতিটা আছে, খারাপ ধারা চালু করলে এই ক্ষতিটা আছে। এক হলো ব্যক্তিগত পাপ, আর আরেক হলো পাপটারে জারি রেখে যাওয়া। যেমন সিনেমা হল বানালেন, আরে নিজে সিনেমা দেখেছেন, ব্যক্তিগত পাপ। সিনেমা হল একটা বানিয়েছেন, মরে গেছেন, যতদিন সিনেমা হল থাকবে ততদিন আপনার আমল নামায়ও লেখা হতে থাকবে। এই যে সংবিধানের চার মূলনীতি, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, আবার সকল ক্ষমতার উৎস জনগণ। এই সংবিধান যারা লিখিয়েছেন, নাউজুবিল্লাহ, যারা লিখিয়েছে তারা আছে দুনিয়াতে? যার কলমে লেখা হয়েছে ডক্টর কামাল, ওই লোক হয়তো আছে, লেকিন যেই সরকার, যেই ক্ষমতাধররা এটা প্রণয়ন করিয়েছিল আছে দুনিয়াতে নাই। লেকিন এই গুনাহ, এই শিরিক, এই পাপ, এর বোঝা এখনো পর্যন্ত, যেহেতু এই সংবিধান এখনো চালু আছে bangladesh এ, এই শিরকি সংবিধান, এই জাহেলি সংবিধান, এই কুফরি সংবিধান, নাকি আবার ভয় পাচ্ছেন হুজুর কই হাত দিলেন? বিগত আমলেই পরোয়া করি নাই, আর এখন তো পরোয়া করার কোনো কারণই নেই। জেল খাইটাই যেখানে এগুলো বলা বাদ দেই নাই, সুতরাং এখন তো বাধ্য কোনো প্রশ্নই আসে না। এই শিরকি, জাহেলি এই সংবিধানকে যতদিন ডাস্টবিনে ছুঁড়ে ফেলা না হবে ততদিন পর্যন্ত এর পাপ শুধু বর্তমানদের না, যাদের হাত ধরে সূচনা হয়েছে ওই সব কয়টা জালেমের কবরেও আল্লাহ পৌঁছাতে থাকবে। এই জন্য পাপ করা এক জিনিস, পাপের সিলসিলা জারি রাখা আর এক জিনিস। পৃথিবীতে যত খুন হবে এর একটা অংশ যাবে কাবিলের আমল নামায়। আদম আলাইহিস সালামের ছেলে, নবীর ছেলে, নবীর ছেলে, কত বড় কপাল তার, নবীর ছেলে, ডাইরেক্ট, নাতিপুতিও না, ডাইরেক্ট। লেকিন পৃথিবীতে যত খুন হবে কাবিলের আমল নামায় যাবে, কারণ এই সিলসিলাটা সেই শুরু করেছে। আগামী দিনেও যত গুম হবে, আয়না ঘর ছিল, সামনে চিরুনি ঘর, তেল ঘর, আরো যত ঘর চালু হবে, এগুলোর আমল নামাও কিন্তু এক ডাইনির আমল নামায় যুক্ত হতে থাকবে। আকামের নিত্য নতুন পদ্ধতি।
আবিষ্কার করে লাভ নাই, বরঞ্চ আবিষ্কার করে, আবিষ্কার যারা করবে মরার পরেও সুখ নাই। এই পর্নোগ্রাফি যারা যারা চালু করেছে, এখন তো bangladesh এও পর্ন তারকা তৈরি হয়েছে, আল্লাহ হেফাজত করুন। যারা চালু করেছে ওরা যদি 100 বছর আগেও মরে থাকে, এখনো ওদের কবরে নিয়মিত হাদিয়া, পার্সেল, ডেলিভারি পৌঁছে যাচ্ছে নিয়মিত। তাহলে এজন্য ভালো কাজ চালু করে গেলে আলহামদুলিল্লাহ। যেমন দারুল উলুম দেওবন্দ যাদের হাতে শুরু হয়েছে, নাই তারা নাই, কেউ দুনিয়াতে নাই, কিন্তু আজ যে সারা দুনিয়াতে হাজার না লক্ষ লক্ষ মাদ্রাসা তৈরি হয়েছে, এর সব কিন্তু ঠিকই তাদের আমল নামায় পৌঁছে যাচ্ছে। এজন্য উম্মত যত আমল করে সব কিন্তু নবীর খাতায়ও যুক্ত হতে থাকে। নবীর সমতুল্য, সাহাবীদের সমতুল্য। যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমল এত বেশি, গোটা উম্মতের আমলের সমান হবে তার একার আমল। কেন? কারণ আবু বকর রাদিয়াল্লাহু আনহু এমন সময় নবীকে সহযোগিতা করেছেন, এমন সময় দ্বীনের হাল ধরেছেন, তার অবদানে পরবর্তীতে কত মানুষ মুসলমান হয়েছে। তো এই ইসলামটা হেফাজতে সুরক্ষিত এবং প্রতিষ্ঠিত হয় যেহেতু তার অবদান আছে, কিয়ামত পর্যন্ত সকলের আমলের একটা অংশ আল্লাহ তার আমল নামায় যুক্ত করতে থাকবেন। তো তিনি বলেন, বড় পেরেশানি লাগছে, আল্লাহ তো একটা শুরু করেছে, ভালো হলে তো ভালো, তো যদি মন্দ কিছু হয় আমি তো শেষ, মরার পরও তো আমি পাপ পেতে থাকবো। তো মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বললেন, হুজুর ভয়ের কোনো কারণ নাই, আমি দায়িত্বের সাথে বলছি আল্লাহ আপনার এই মেহনতকে কবুল করেছেন। তিনি বলেন, মুফতি সাহেব তোমার এলেমে আমার আস্থা আছে, কিন্তু আমার বুঝে আসছে না তুমি এত কনফিডেন্স নিয়ে তুমি বললা কিভাবে আল্লাহ কবুল করেছে, এটা তো আল্লাহ জানবে, কিন্তু তুমি এত কনফিডেন্স নিয়ে বললা কিভাবে আল্লাহ কবুল করেছে? তিনি বললেন, হুজুর আপনার এই হালত দেখে, আপনার এই হালত দেখে, কারণ দেখেন কোরআনের মধ্যে আছে, আল্লাহ বলেন আমি কারুনকে সম্পদ দিলাম, বিশাল সম্পদ, বিশাল, এত কিছু পাওয়ার পর সে কি বলল? ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আমার জ্ঞানের কারণে, আমার জ্ঞানের কারণে আমি এগুলোর মালিক হয়েছি। আল্লাহর নাম মুখে নেয় না, অহংকার কারে বলে। অপরদিকে আল্লাহ তার চাইতে বেশি দিলেন নবী সুলাইমানকে, নবী দাউদকে। নবী দাউদকে এমন ক্ষমতা দিলেন, এই লোহা যদি ধরতেন মোমের মতো গলে যেত, যা মনে চায় বানাতে পারতেন, বাজারে নিয়ে বিক্রি করে এটা দিয়ে তিনি জীবন জীবিকা নির্বাহ করতেন। ওয়া আলান্না লাহুল হাদিদ, নবী সুলাইমানকে এমন ক্ষমতা দিয়েছেন, আরে জিন তো জিন, শয়তান পর্যন্ত তার কথা শুনতে বাধ্য। ওয়া শায়াতিনা কুল্লা বান্নাইন ওয়া গাওয়াস, এমনকি বাতাস পর্যন্ত তার কমান্ড ফলো করতে বাধ্য। এত বড় ক্ষমতা, পাখিরা পর্যন্ত নিয়ন্ত্রণ করে, পাখি পাখি, আরে কোন দুনিয়ার মানুষজন না, হুদহুদ, ওই যে হাজিরা নিতে গিয়া দেখে হুদহুদ নাই, পরে হুদহুদরে ধরার কারণে রানী বিলকিসের ইতিহাস বের হয়ে আসলো। তাহলে এত বিশাল রাজত্ব দিল। আল্লাহ বলেন আমি দাউদ এবং সুলাইমানকে বিশেষ জ্ঞান দিলাম, এগুলো পাওয়ার পরে তারা বলল, কি বলল? ওয়াকালা আলহামদুলিল্লাহ। নিজের নাম না, নিজের যোগ্যতা, বিজ্ঞতা, প্রাজ্ঞতা, অভিজ্ঞতা না, আলহামদুলিল্লাহ।